হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বসবাস করেছে। আদিম মানুষেরা প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকত। তাদের জীবনযাপন নির্ভর করত ভৌগোলিক অবস্থানের উপর। কেউ বাস করত পাহাড়ের ফাঁজে, কেউ গুহা, কেউ গাছের ডাল ও অন্যান্য প্রাকৃতিক আশ্রয়ে। আর এসবের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশন কথাটি শুনলেই আমাদের চোখের সামনে ফুটে ওঠে সুদক্ষ ইঞ্জিনিয়ার ও শ্রমিক দ্বারা নির্মিত বিভিন্ন স্থাপনা ও কার্যক্রম। কালের ক্রমবিবর্তনের ফলে কনস্ট্রাকশন শুধু ইট, বালু ও সিমেন্ট ইত্যাদিতে থেমে নেই, কেননা বিজ্ঞানের প্রতিনিয়ত বিভিন্ন চোখ ধাঁধানো আবিষ্কারের মাধ্যমে এর নানাবিধ উন্নতি সাধিত হয়েছে, যোগ হয়েছে নতুন সম্ভাবনা ও অগ্রগতির। মানুষের সৃজনশীল চিন্তাভাবনা ও রুচিশীল আবিষ্কারের মাধ্যমে একদিকে যেমন ব্যয় কমে গিয়েছে, তেমনি এসব দেখতেও মনোমুগ্ধকর। তো আমাদের আজকের ভিডিওতে দেখব এমনই কিছু চোখ ধাঁধানো কনস্ট্রাকশন কার্যক্রম। তো স্বাগতম আপনাকে জলঢাকা চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর প্রথমে রয়েছে মনোলিথিক ডোম ইনস্টিটিউট। এই ধরনের বিল্ডিং নির্মাণের জন্য সর্বপ্রথম নকশা প্ল্যান মোতাবেক প্লাস্টিকের চাদর কেটে তা ফিট করে দেওয়া হয়। এর নির্দিষ্ট স্থান দিয়ে হাওয়া দিয়ে ফোলানো হয়। এরপরে হাওয়াপূর্ণ চাদরের উপরে সুদক্ষ ইঞ্জিনিয়ার ও শ্রমিকদের রড বেসমেন্ট করা হয়। রড বেসমেন্ট করা হয়ে গেলে এর উপরে ইট, বালু, পাথর ও কনক্রিটের মিশ্রণ দিয়ে পরিপূর্ণ করা হয়। এতে সম্পূর্ণ চাদরটি ঢেকে গেলে শুকানোর জন্য কয়েকদিন রেখে দেওয়া হয়। এরপর প্লাস্টিকের চাদরে হাওয়া বের করে দিলে এই বিল্ডিংয়ের আসল প্রতিকৃতি দৃশ্যমান হয়, যা দেখতে অনেকটা এরকম লাগে। বর্তমানে ইউরোপ কান্ট্রিগুলোতে মনোলিথিক ডোম ইনস্টিটিউট পদ্ধতিতে বাড়ি বানানো যেন একটি ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। ফোল্ডিং হাউস। বর্তমানে ফোল্ডিং বিল্ডিংয়ের চাহিদা দিন দিন বেড়েই চলেছে, আর এসব কনস্ট্রাকশন সাইটে নির্মাণ করা হয় না। গ্রাহকের চাহিদা ও রিকোয়ারমেন্ট অনুযায়ী এসব ফ্যাক্টরিতে অর্ডার করতে হয়। এরপর কোম্পানি কর্তৃপক্ষ সেই অনুযায়ী ঘরগুলো নির্মাণ করে। এরপর কোম্পানির গাড়িতে করেই গ্রাহকের ঠিকানা অনুযায়ী ঘরটিকে নিয়ে যাওয়া হয়। এরপর কোম্পানির দক্ষ কারিগর দ্বারা ঘরটি আনফোল্ড করা হয়, যা দেখতে অনেকটা এরকম লাগে। হয়তো ঘরটিকে দেখতে আপনার ছোট মনে হতে পারে, কিন্তু ঘরের ভিতর সবকিছু ঠিকঠাক ডেকোরেট করতে পারবেন। এই ধরনের বাড়ি শুধু একতলা হয় না, আপনি চাইলে দুইতলা বা তিনতলা বানাতে পারবেন। কোম্পানি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিভিন্ন ডিজাইনের উপর কাজ করে যাচ্ছে। ভবিষ্যতে আনফোল্ড বিল্ডিংগুলো দেখতে অনেকটা এরকম লাগবে। যাদের কাছে কনক্রিট ব্যয়বহুল মনে হয় তারা এই ধরনের বাড়ি নির্মাণ করতে পারেন। এমনকি এই বাড়িগুলো প্রয়োজনে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন।
Brick roof. আপনার জীবনে হয়তো এ পর্যন্ত অনেক নির্মাণ কার্য দেখেছেন, কিন্তু এই মিস্ত্রির হ্যান্ডওয়ার্কের কাছে যেন সব মিস্ত্রি ব্যর্থ। বলা হয়ে থাকে বাড়ি নির্মাণের মোট খরচের চার ভাগের তিন ভাগ ব্যয় হয় বাড়ির ছাদ নির্মাণে, এবং এটি অনেক সময় ও অর্থের ব্যয় করে। কিন্তু এই মিস্ত্রিকে দেখুন, সে এই সব সমস্যার সমাধান করে ফেলেছে, যেমনটি আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফিজিক্সের বারোটা বাজিয়ে একটার সাথে আরেকটা ইট সিমেন্ট দ্বারা জোড়া লাগিয়ে ছাদ নির্মাণ করছে। আর এটি সাইজেও ছোট নয়, অনেকটা লম্বা ও বৃত্তাকার। এই ধরনের ছাদ নির্মাণে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, কেননা সামান্য একটি ভুলের জন্য পুরো ছাদ পড়ে দুর্ঘটনা ঘটতে পারে। এই ধরনের ছাদে কাজ করার জন্য কর্নার থেকে শুরু করতে হয় এবং ধীরে ধীরে মধ্যভাগে অগ্রসর হতে হয়। যখন এই ছাদটি প্রস্তুত হয়ে যায় তখন এর উপরে সামান্য রড ও সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দেওয়া হয়, যাতে বৃষ্টির পানি সহজেই গড়িয়ে পড়তে পারে। ছাদটি নির্মাণ করতে যেমন খরচ কম লাগে, তেমন এর ভিতর থেকে দেখতেও মনোমুগ্ধকর লাগে। আর্ট নোভা। আমি জোর দিয়ে বলতে পারি এই অদ্ভুত স্থাপনাটি আপনি জীবনে প্রথমবার দেখতে চলেছেন। আমাদের দেশে বিভিন্ন অনুষ্ঠানে অতিথিদের একসাথে বসানোর জন্য ডেকোরেট করা হয়। প্রযুক্তির আধুনিকতায় বর্তমানে এরকম প্লাস্টিকের বেলুন দ্বারা তাঁবু নির্মাণ করা হচ্ছে। অনুষ্ঠানের জায়গায় নিয়ে গিয়ে এটি হাওয়া দিয়ে ফুলানো হয়, যা দেখতে বেলুনের মতোই লাগছে। ছয় জন এর ধারণ ক্ষমতা দুইশো থেকে পাঁচশো জন হয়ে থাকে। এয়ার কন্ডিশন থেকে শুরু করে লাইটিং এর সব ধরনের ব্যবস্থা রয়েছে এই তাঁবুতে। আর এটি খুলে ফেলা অনেক সহজ, শুধু হাওয়া বের করে দিলেই হয়ে যায় এবং এক ঘন্টার মধ্যে এক স্থান থেকে অন্যত্র নিয়ে যাওয়া যায়। আর্ট নোভা নির্মাণ করা হয়েছিল জাপানের সঙ্গীত অনুষ্ঠানের জন্য। এটি ডিজাইন করেন বিখ্যাত আর্কিটেক্ট রাদা ইজুজাকি ও artist Danish Kapoor. Seat block system. এখানে বড় ছাঁচ দিয়ে কনক্রিটের ব্লক নির্মাণ করা হচ্ছে। কনক্রিট মিশ্রণ করা হয়ে গেলে এগুলো ওয়ার্কার দ্বারা নির্দিষ্ট সাইজের প্লাস্টিকের ছাঁচে ঢালা হয়। পরে এটি শুকিয়ে গেলে কনক্রিট থেকে ছাঁচগুলো আলাদা করে ফেলা হয়। এই ধরনের ব্লকের বিশেষ গুণ হলো প্রাচীর নির্মাণের জন্য আলাদাভাবে কোনো সিমেন্টের প্রয়োজন পড়ে না, কারণ আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন এটির মধ্যে কি এবং লকের ডিজাইন করা হয়েছে। শুধু কাজ হচ্ছে শক্তিশালী ক্রেন দিয়ে একটির উপরে আরেকটি রেখে দেওয়া। কিন্তু এইসব ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করা হয় না। বড় প্রাচীর ও ফ্লাইওভার নির্মাণের জন্য এগুলো ব্যবহার করা হয়ে থাকে, যা গভর্নমেন্টের অনেক অর্থ ও সময়ের অপচয় রোধ করে।
কনক্রিট স্টাম্প রোলার, এই টুলসটিকে দেখে সাধারণ মনে হচ্ছে, কিন্তু সিমেন্ট দ্বারা নির্মিত একটি সিম্পল রাস্তাকে অনেক সুন্দর ও ইউনিক ডিজাইন দেওয়া যায় এই টুলসটির মাধ্যমে। সিমেন্ট শুকে যাওয়ার আগেই এই টুলসটি এর উপরে চালিয়ে অনেক সুন্দরভাবে টাইলসের মতো ডিজাইন দেওয়া যায়, যা রাস্তার সৌন্দর্য ফুটিয়ে তোলে। এই টুলসটিকে কনক্রিটের উপরে খুব সূক্ষ্মভাবে চালাতে হয়। তো বন্ধুরা, আপনার যদি এমনই শিক্ষণীয়, রহস্য, রোমাঞ্চকর, অদ্ভুত ভিডিও ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী আপডেট আপনি সবার আগে পেয়ে যান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, নিজের ও পরিবারের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।